বিষয়ক মন্ত্রণালয়ে অফিস সহায়ক পদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন? প্রথমে mora.teletalk.com.bd এই ওয়েবসাইটে যাবেন, তারপর থ্রি ডটে ক্লিক করে এখানে অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, তারপর এখানে পোস্ট সিলেক্ট করবেন, অফিস সহায়ক, ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। যদি আপনার কাছে কোনো কিছু না থাকে সেক্ষেত্রে কী করণীয়, এখানে যাবেন রিকভার ইউজার আইডি, এখানে ফরগেট ইউজার আইডি, আপনার নাম দিবেন, আবেদনের সময় মোবাইল নাম্বারটা দিবেন, জন্ম তারিখ এবং পোস্ট সিলেক্ট করবেন। ফাইন্ডে ক্লিক করলে আপনি ইউজার আইডি পেয়ে গেলেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে এখানে লগ ইন দিলেই। তাহলে সার্কুলার দেখে আসি। এখানে দুটি পদের পরীক্ষা হবে, অফিস সহায়ক 5টি এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে 3টি পদ। এটা পরীক্ষাটা হবে 22 তারিখে। যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে জানাবেন কমেন্টে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ।